যদি কিনে থুয়ে যাইয়ে থাকে তাই হেলে জান্নাতে দিতে পারবা। এই জান্নাতে আল্লাহর দেওয়া জান্নাত তোমার কপালে নাই। তুমি আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, quran এর বিরুদ্ধে জীবন চালাইবা, রসুলের আদর্শের বাইরে জীবন চালাইবা, ইসলামের বিপক্ষে কথা বলবা, আর তোমাকে মেসাব আহেন জান্নাত আমার জন্য রেডি দেবে। হ্যাঁ, তুমি গাঁজা খাওয়া, বিড়ি খাবা, সুদ খাবা, ঘুষ খাবা, পরে আইল খেলবা, বিভিন্ন কায়দা জুলুম নির্যাতন অত্যাচার করবা, আর তোমার নিয়ে জান্নাতে ঢুকে বলে আহেন মেসাব, আমি বাইল দলের লোক, আমি নানিয়া কি ভারী নাকি নাকি? এ দুনিয়ার মুসলমান, দল কিন্তু দুইটা। কয়টা? কয় দল? কয় দল? ওর বেটা আওয়ামী লীগ বিএনপি না, জান্নাত আর জাহান্নাম, জান্নাত আর জাহান্নাম। যারা ইসলামী আদর্শে জীবন চালাইবা তাদের জন্য জান্নাত, যারা কুফরি আদর্শে জীবন চালাইবা তাদের জন্য জাহান্নাম। বুঝাইতে পারলাম? বুঝাইতে পারলাম? সুতরাং ইসলামী আদর্শের মধ্যে বিড়ি খাওয়া আছে, ইসলামী আদর্শের মধ্যে গাঁজা খাওয়া আছে, ইসলামী আদর্শের মধ্যে ঘুষ খাওয়া আছে, ইসলামী আদর্শের মধ্যে সুদ খাওয়া আছে, ইসলামী আদর্শের মধ্যে জেনা ব্যভিচার আছে, ইসলামী আদর্শের মধ্যে বিভিন্ন কায়দায় গান বাজনা আছে, ইসলামী আদর্শের মধ্যে বিভিন্নভাবে বেগানা নারীর সঙ্গে ডলাডলি আছে, আইল ঠেলা তো আছে। হ্যাঁ, না হইলে ঘর কি বড় হয়? দুই মণ ধান কি বেশি হয় বেটা? এটা তো আছে মনে হয়, নাকি আছে না? ইসলামী আদর্শের মধ্যে তা নাই। যদি তুমি ইসলামী আদর্শের মধ্যে জীবন চালাইতে পারো তবেই তুমি জান্নাতি, আর যদি ইসলামী আদর্শে জীবন গড়তে না পারো তবে তোমার ঠিকানা জাহান্নাম। বুঝাইতে পারলাম? কথা ক্লিয়ার? কষ্ট লাগতেছে? এখনই সারমু। হ্যাঁ দুনিয়ার ইমানদার, allah পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে পরীক্ষা ছাড়া নাজাত দিবে না। পরীক্ষা allah তাআলা করবে না। allah তাআলা বলেন ওয়ালাউ শাআল্লাহু লাজালাকুম উম্মাতান ওয়াহিদা ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম। সূরা মায়েদা 5 নম্বর 48 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন ওয়ালাউ শাআল্লাহু লাজালাকুম উম্মাতান ওয়াহিদা, আমি allah ইচ্ছা করলে সব মানুষগুলোকে এক দলে আনতে পারতাম। পারতো না? পারতো না? এক উম্মত বানাইতে পারতো না? এই হিন্দুর দরকার ছিল না, খ্রিস্টান দরকার ছিল না, বৌদ্ধ দরকার ছিল না, ইহুদি দরকার ছিল না, আওয়ামী লীগ বিএনপি জাসদ বাসদ অসৎ দরকার কিছু ছিল না। allah যদি চাইতো সবাইকে একদম মুসলমান ইমানদার মুত্তাকি বানাইতে পারতো কি পারতো না? পারতো কি পারতো না? allah তাআলা বানান নাই। বিভিন্ন দলে, বিভিন্ন সম্প্রদায়ে, বিভিন্ন ধর্মাবলম্বী allah তাআলা বানাইছেন কিসের জন্য? allah তাআলা বলেন ওয়ালাকিন ফীমা আতাকুম, আমি allah তাআলা তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে আমি allah যা দিছি, তোমাদেরকে আমি জ্ঞান বুদ্ধি দিছি, বিবেক বুদ্ধি দিছি, মস্তিষ্ক দিছি, তোমাদেরকে আমি allah সুস্থ মস্তিষ্ক দান করলাম, ভালো মন্দ বোঝার মতো ক্ষমতা দিয়ে দিলাম। কোন বাড়ের মধ্যে বেশি জায়গা, কোন বাড়ের মধ্যে কম জায়গা, কোন জায়গা দিয়ে দুই হাত ঠেললে আমার ঘরটা বড় হইবে, কোন জায়গা দিয়ে দুই হাত আইন ঠেলাই দিলে চার মন ধান বেশি হবে, এইটা ভালো বুঝলা। ইসলামী আদর্শে জীবন চালাইতে হবে, এইটা বুঝলা না। কথা কয় না। এ দুনিয়ার মুসলমান, নবীর আদর্শ অনুযায়ী জীবন চালাইলে জান্নাতি হইতে পারবা। নামাজ পড়লে জান্নাতে যাইবা, রোজা রাখলে জান্নাতে যাইবা, পর্দা করলে জান্নাতে যাইবা, বিড়ি ছাড়লে জান্নাতে যাইবা, গাঁজা ছাড়লে জান্নাতে যাইবা, বিভিন্ন কায়দায় দান সদকা করলে জান্নাতে যাইবা। ইসলামের হুকুমাত অনুযায়ী জীবন চালাইলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করলে জান্নাতে যাইবা। এইটা তুমি বুঝলা না। তুমি বুঝলা দলের নেতার লগে গেলে 500 1000 টাকা। কথা কয় না। কইবে কেমনে? নুন খেয়ে তো নেমো খারামি করা যায় না। হা হা হা, নুন খেয়ে তো নেমো খারামি করা যায় না। সুতরাং কিভাবে বলি? এ দুনিয়ার মানুষ বেজার হইতেছেন। এ দুনিয়ার মানুষ, allah পাক রব্বুল আলামিন বলে আমি তোমাদেরকে বিবেক বুদ্ধি দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিছি, তারপর তোমাদেরকে আমি দুইটা রাস্তা দেখায় দিলাম, এই রাস্তায় চললে জান্নাত, এই রাস্তায় চললে জাহান্নাম। সুতরাং ডিসিশন তোমার, কোন রাস্তায় চলবা। allah তাআলা বলেন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, কিয়ামতের ময়দানে কেউ কারো উপকার করতে পারবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেই দিন একমাত্র একচ্ছত্র ক্ষমতার মালিক আমি allah. কে? জোরে বলেন কে? আর জোরে আওয়াজ দিয়ে বলেন কে? allah তাআলা বলেন হে দুনিয়ার মানুষ, সেই দিন একমাত্র আমি একচ্ছত্র মালিক, কেউ আমার সামনে আর আসতে পারবে না। সেই দিন নেককারের জন্য জান্নাত, গুনাহগারের জন্য জাহান্নাম। আজকে দুনিয়াতে ওলামায়ে কেরাম কত কষ্ট করিয়া বুঝাইছে, কত ভাবে বুঝায়, কত সুন্দর বুকে জড়ায় নিয়ে বলে, বাবা আর বিড়ি খাইস না, আব্বু সোনা আর গাঁজা খাইস না, আব্বু সোনা আর নামাজ পড়তে ল, আব্বু সোনা আর উল্টা পাল্টা করিস না। কতভাবে বুঝায়, হাত ধরিয়া বলে বাবা আর বিড়ি খাইস না, আর গান বাজনা করিস না, দিনের রাস্তায় চল। পা ধরিয়া বলে বাবা আর কোনো সময় বেনামাজি হইস না, বেপর্দায় চলিস না, গান বাজনা করিস না, গাঁজা বিড়ি আর মুখে উঠাইস না। কত ভাবে বলি, কত আদর করিয়া লক্ষ্মী সোনা কইয়া কই, কিন্তু শুনলা না। তুমি বলো কে আমাকে শুনাইবে? আমের কাম আমি করেন দি, কথা কয় না। আমের কাম আমি করেন দি।
আমি করিয়া আমার কাম আমি করেন। allah তাআলা বলেন, আজকে দুনিয়াতে ওলামায়ে কেরাম তোমাকে নামাজের জন্য ডাকছে, তুমি বলো আমি নামাজ পড়বো, কে আমাকে পড়াবে? আমি রোজা রাখবো না, কে আমাকে রাখাবে? আমি বিড়ি ছাড়বো না, কে আমাকে ছাড়াবে? আমি গাঁজা ছাড়বো না, কে আমাকে ছাড়াবে? আমি সুদ ছাড়বো না, কে আমাকে ছাড়াবে? আমি ঘুষ ছাড়বো না, কে আমাকে ছাড়াবে? আমি পরের আইল খেলা ছাড়বো না, কে আমাকে ফিরাইবে? আমি বিভিন্ন কায়দায় জুলুম নির্যাতন অত্যাচার ছাড়বো না, কে আমাকে জুলুম নির্যাতন অত্যাচার থেকে ফিরাবে? আমি ইসলামের পক্ষে চলবো না, কে আমাকে ইসলামের পক্ষে চালাবে? আমি বিভিন্ন কায়দায় গান বাজনা ছাড়বো না, কে আমাকে গান বাজনা থেকে ফিরাবে? allah তাআলা বলেন, কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবেন, ইয়াউমা হুম বারিজু আলা লা ইয়াফআলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। allah তাআলা বলেন, কিয়ামতের ময়দানে বান্দা বান্দিদেরকে সব মাটির নিচ থেকে উঠাই আমি হাসরের ময়দানে নিয়ে আসব এবং ডাক দিয়ে বলবো, বান্দা বান্দিরা, দুনিয়াতে বলে ওলামায়ে কেরাম তোমাকে কত সুন্দর বুঝাইছে, কতবার বুঝাইছে, লক্ষ্মী সোনা কইছে, নিছে, কিন্তু তোমাকে কোশ্চিন কেন ইসলামের পথে আনতে পারে নাই। তুমি বলছো আজকের ক্ষমতা তো আমার, আমার যৌবনের পাওয়ার আছে, আমার টাকার গরম আছে, আমি বাইর লোক, আমার ক্ষমতা দলে, আমার দল ক্ষমতায় আমাকে কে করাবে, কে ফিরাবে? allah তাআলা বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। দুনিয়াতে বইয়া তুমি ক্ষমতা দেখাইছো, আজকের এই দিনের রাজত্ব কার? জোরে বলেন কার? আজকের দিনের রাজত্ব একমাত্র আমি allah র। আজকের এই দিনে পারলে তুমি ভাগিয়া যাও। দুনিয়াতে বসে নামাজে ডাকলে আসো নাই, আমি কে নামাজ পড়াবে, আমি পড়বো না, কে আমাকে পড়াইবে, তুমি ভাগিয়া গেছো। কে পর্দা করাবে, তুমি ভাগিয়া গেছো। কে তোমাকে বিড়ি ছাড়াবে, তুমি ভাগিয়া গেছো। বিভিন্ন কায়দায় তোমাকে কন্ট্রোলে আনা যায় নাই, তুমি যৌবনের ক্ষমতা দেখাইছো, টাকার গরম দেখাইছো। আজকে পারলে গেডি মোড়াইয়া যাও। পারবা? পারবা যাইতে? সেই দিন ক্ষমতা কার? জোরে বলেন কার? আজকে ক্ষমতা দেখাও, বিভিন্ন কায়দায় পাওয়ার দেখাও, সেদিন আর পাওয়ার থাকবে? পাওয়ার থাকবে? সেদিন পাওয়ার থাকবে না। সেদিন একমাত্র পাওয়ার হবে আমার allah র। কার? সুতরাং allah র কাছে কি যাওয়া লাগবে? ফিরিয়া যাওয়া লাগবে? প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করা লাগবে নাকি থাকতে পারবেন? ভাই রাখতে পারবে? ভাই নিজেই তো নাই।
কেমনে রাখবে? থাকার কোনো লাইন নাই। সুতরাং যাওয়া যেহেতু লাগবেই দুনিয়া থেকে, আগেই ফিরে আসুন। মরার সময় যদি কোন মিল্লাতি কি কি কয় দেওয়ার সময় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, তখন মিল্লাতে রসুলে যায় লাভ নাই, এখন মিল্লাতে রসুলে যাও। দুনিয়াতে বসে কইবা যে আমি মিল্লাতে আওয়ামী লীগ, মিল্লাতে বিএনপি, মিল্লাতে জাতীয় পার্টি, মিল্লাতে জাসদ, মিল্লাতে বাসদ, মিল্লাতে অমুক, মিল্লাতে তমুক, আর মরার কালা বলে মিল্লাতে রসুলিল্লাহ। তোমার গাঁজাখোর, বিজিখোর, বিড়িখোর, ইসলামের বিপক্ষে চলাফেরা করছো, অবস্থান গ্রহণ করছো, তুমি আর মিল্লাতে রসুলে এই কামটা হইবে কি? তোমার যে কামটা করবে কি? সারা জীবন চলছো তুমি রসুলের বিরুদ্ধে, রসুলের নীতি আদর্শের বাইরে চলছো, এখন তুমি মরার কালা মিল্লাতে রসুল, তোমার এই মিল্লাতে রসুলের কোনো কাজে আসবে না, সেদিন তোমাকে আর গ্রহণ করা হবে না। সুতরাং আসা যেহেতু লাগবে, আগেই আসো, আগেই আসো, আগেই আসো। সুতরাং আসুন, আর দীর্ঘায়িত আলোচনা নয়, আমাদের মেহমান চলে আসছে, তিনি আলোচনা করবেন। যাহা কিছু আলোচনা করলাম, ভুল ত্রুটি সব আমার পক্ষ থেকে, আর সঠিকটা সব আল্লাহর পক্ষ থেকে। allah তাআলা ভুল ত্রুটি মাফ করে সঠিক কথাগুলো আমাকে, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা alhamdulillah রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।